অনেক বছর আগের কথা, কুষ্টিয়া সদর উপজেলার হরিপুর ইউনিয়নের শালদাহ গ্রামে বর্ষাদ নামের একজন গরিব কৃষক বাস করত। নাম তার বর্ষাদ। সে খুবই পরিশ্রমী এবং সৎ মানুষ ছিল, কিন্তু তার জমিতে কিছুই ফলত না। একদিন বর্ষাদ তার জমিতে গেল। গিয়ে দেখল তার জমিতে কোনো ফসল নেই। এটা দেখে বর্ষাদ মন খারাপ করে আবারও বাড়ির দিকে রওনা দিল এবং তার স্ত্রী বৃষ্টিবানোর সাথে কথোপকথন বলতে থাকল।
কি গো, আজকেও তোমাকে প্রতিদিনের মতো মন খারাপ দেখাচ্ছে? আজকেও কি তবে তোমার খেতে ফসল ফোটে নাই?
না গিন্নি, আমার জমিতে ফসল উঠে নাই এখনো।
অনেক ধরনের কথাবার্তা বলল তাদের মধ্যে। তারপরে সকাল পেরিয়ে ভোর হল। সকালবেলা বর্ষাদ প্রতিদিনের মতো আবারও মাঠে গেল। মাঠে গিয়ে হঠাৎ তার চোখ মিলল, তার খালি জমির মাঝে একটা গাছের চারা হয়েছে। বর্ষাদ ওই গাছটির অনেক যত্ন করতে লাগল।
অনেক দিন পর আমার জমিতে একটি গাছের চারা হয়েছে। এই গাছের অনেক যত্ন করব। যাই দেখি গিন্নিকে গিয়ে বলে আসি, আমাদের জমিতে একটি গাছের চারা হয়েছে। দেখি গিন্নি কি বলে।
কি হয়েছে গো, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে মাঠ থেকে, আর এত হাঁপাচ্ছ কেন?
হ্যাঁ গো গিন্নি, আমাদের খেতে নতুন একটা চারা গাছ হয়েছে, তাই তোমাকে বলতে আসলাম।
কি বলো তুমি? তাহলে তো চারা গাছটার অনেক যত্ন নিতে হবে। যাও, তুমি চারাগাছটা যত্ন নিতে থাকো। হয়তো মহান আল্লাহতালা এই চারাগাছের উসিলায় আমাদের সুখের দিন আনবে।
হ্যাঁ গিন্নি, তুমি ঠিক বলেছ। হয়তো আল্লাহ তাআলা চেয়েছেন, তাই ওই গাছটা আমাদের পরিত্যক্ত জমির ওপরে জন্ম নিয়েছে। আমি যাই, গাছটার যত্ন নিতে থাকি।
তারপর থেকে বর্ষাদ প্রতিনিয়ত এই গাছের যত্ন নিতে থাকল। গাছটাও আস্তে আস্তে বড় হতে লাগল। তারপরে তার স্ত্রী বলছে,
ওই বলছিলাম, তুমি তো প্রতিনিয়ত আমাদের ক্ষেতের ওই গাছটির অনেক যত্ন নিচ্ছ, গাছটা কি বড় হয়েছে?
হ্যাঁ গিন্নি, গাছটা এখন ভালোই বড় হয়েছে। কালকে গিয়ে গাছে একটু সার দিয়ে আসব।
তারপরে দিন যায়, রাত যায়, এইভাবে অনেক দিন পার হয়ে গেল। কিন্তু অবাক করা কাণ্ড হচ্ছে, ওই গাছটি রাতারাতি বড় হয়ে গেল। বর্ষাদ মাঠে গিয়ে দেখে গাছটি আপেল গাছে পরিণত হয়েছে। গাছ ভর্তি শুধু ফল আর ফল। কিন্তু এই গাছটি কোনো সাধারণ গাছ ছিল না। বর্ষাদ সে নিজেও জানত না এটি একটি অসাধারণ গাছ। এই আপেল গাছের প্রতিটা ফল ছিল সোনালি রঙের, আর খাওয়ার পরে মানুষ পেত বিশেষ এক শক্তি।
এটা দেখে বর্ষাদ তার গিন্নিকে বলতে গেল,
গিন্নি, ওই গিন্নি, কই গেলে? একটু তাড়াতাড়ি আসো।
কি হলো? তোমাকে যে আজকে খুব খুশি লাগছে।
এক অবাক করা ঘটনা ঘটে গেছে, তাই তো চিল্লাচ্ছি। চলো তোমাকে দেখাই।
আহারে, আমার বাবু সোনা, কি এমন ঘটনা ঘটল? চলো যাই দেখি।
তারপরে বর্ষাদ তার স্ত্রীকে নিয়ে সোজা চলে গেল তার ওই আপেল গাছটার কাছে। বর্ষাদের স্ত্রী ওই আপেল গাছটা দেখে বিশ্বাসই করতে পারতেছিল না যে এটা আপেল গাছ। বর্ষাদের খেতে অবাক করা আপেল গাছের খবর হরিপুরসহ পুরো দেশে ছড়িয়ে পড়ল। হঠাৎ রাজপ্রাসাদের রাজা নিজে দেখতে আসলো বর্ষাদের খেতে অবাক করা গাছটি। রাজা জোর করে গাছটি তুলতে গেল, তারপরে ঘটল আসল ঘটনা। গাছ থেকে আলো বের হয়ে দত্তকণ্ঠে এক কণ্ঠ শোনা গেল। রাজা ভয়ে চলে গেল। তারপরে বর্ষাদ এবং তার হরিপুর গ্রামের সকল মানুষজন ওই গাছটি রক্ষণাবেক্ষণ করতে লাগল। গাছের জাদু বর্ষাদের অভাবের ঘরে সুখ শান্তি এনে দিল। তারপরে বর্ষাদ এবং তার স্ত্রী সুখে দিন কাটাতেছিল। বন্ধুরা, এটাই ছিল আজকের নতুন গল্প। বর্ষাদ কার্টুন চ্যানেলের প্রতিটা ভিডিওগুলো চেষ্টা করি সত্য ঘটনা অবলম্বনে তৈরি করার। আপনাদের কাছে ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের সুন্দর মতামত জানাতে ভুলবেন না।